জানিয়েছি আমিও একটু জানালাম আহ একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি জিতবেন এটা এক্সিট পোলও বলছে কোথাও গিয়ে আহ আপনিও আশাবাদী এবং আহতাই বলছে এখনো পর্যন্ত যতটুকু ব্যালেন্ট বাক্স অনেকেই দেখা যায় যে জেতার পর যারা এই সিনেমা জগতের সাথে জড়িত তারা কোথাও গিয়ে একটা সময় কম দিতে পারেন আপনি কি এটাকে বেশি দেখা যাক দেখো না সেরকম নয় ডেফিনেটলি আমি সবকিছু ব্যালেন্স করে চলতে জানিই পারি এত বছর ধরে আমি তাই করে এসছি

চাইলে করা যায় ইচ্ছে থাকতে হবে হ্যাঁ আমি দুটো কাজে হয়তো প্রেশার একটু বেশি হয় মানুষের তখন হয়তো কাজের প্রেশারটা একটুখানি বেশি হয়ে যাবে তো ঘুমের সম্ভাবনাটা কমে যাবে হয়তো একটু কমে যাবে কিন্তু চাইলে করা যায় কারণ যাই হোক মানুষের কাছে থাকবেন যদি দিদি বলেন কথা বলছি না শুভেচ্ছা বার্তা দিদি বলছেন দিদির আশীর্বাদ করো যেন সব ভালো হয় অভিষেকের সঙ্গে কোনো কথা না এখন কিছু কথা হলে অভিষেক শুধু আমাদের সবার সাথে গুগল মিট করেছেন এবং সবাইকে বলেছেন সবাই শান্তি মাথায় থাকবে শান্তভাবে সবকিছু ভালোভাবে করবে সবাইকে শুভেচ্ছা দেখো আমার মনে হয় না হওয়া উচিত যেটাই হবে সেটাকে হাসি মুখে অ্যাকসেপ্ট করে নেওয়াটাই শ্রেয় কারণ আমরা সবাই কর্ম করেছি আমরা সবাই প্রচুর প্রতিটি মানুষ শুধু আমি বা বিরোধী পক্ষের নেতৃত্ব সেরকম প্রতিটি মানুষ যারা আজকে এই সদস্য এক তৃণমূল কংগ্রেসের রয়েছে পুরো পশ্চিম বাংলার মধ্যে তারা অক্লান্ত পরিশ্রম করেছে সবাই সেই জন্য সবাই এটা মাথা রাখা উচিত যে আমরা পরিশ্রম করার পরে মানুষ বিচার করবে নগরবালার হাসি থাকতে হবে তারপরে যেটাই রেজাল্ট হোক না কেন সেটা আমার মনে হয় হাসি মুখে অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত কখনো কোন রকম ঝামেলা আমরা চাই না করব কর্মীদের উদ্দেশ্যে কোনো বার্তা থাকে কর্মীদের উদ্দেশ্যে সেটাই বলবো যে একদম মাথা ঠান্ডা রাখবে যাই হোক না কেন ধীতি হারি যাই হোক না কেন হাসি মুখে সেটাকে আমরা মেনে নেব এবং আমরা জীবন পথে এগিয়ে যাব